চলতি বছরের শুরুতে হুট করে ক্লপ জানান, মৌসুম শেষে লিভারপুলের দায়িত্ব ছাড়ছেন তিনি। তার এমন সিদ্ধান্তে অনেকেই অবাক হয়ে যায়। তবে অবাক করার মতো বিষয় হচ্ছে, কোচিংয়ের আর ফেরার সম্ভাবনা নেই ক্লপের। এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন তিনি। দু হাজার পনেরো সালে দায়িত্ব নেওয়ার পর লিভারপুলকে অসংখ্য সাফল্য এনে দিয়েছেন ক্লপ। দলকে তিরিশ বছর পর লিগ শিরোপা এবং চোদ্দ বছর পর champions league শিরোপা জিতিয়েছেন। চলতি মৌসুমেও একসময় লিগ শিরোপার দৌড়ে ছিল তারা। তবে শেষ পর্যন্ত তৃতীয় হয়ে শেষ হয় লিভারপুলের তেইশ চব্বিশ মৌসুম। ক্লপ বলেন, ঠিক জানি না কেন বিশ্বাস করছে না কেউ আমাকে। আমি হয়তো আবার কোচ হব না, তবে আমি বিষয়টা বুঝতে পারি, কারণ এটা নেশার মতো, কারণ সবাই ফিরে আসে এবং বয়স সত্তর না হওয়া পর্যন্ত কাজ করে। ক্লপের বিদায়ে অ্যানফিল্ডে চলছে শোকের আবহ। স্টেডিয়ামের রাস্তার আশেপাশের দেয়ালগুলোতে পড়েছে ক্লপের বিদায়ের ছাপ। লিভারপুলের অধ্যায় ইতি টেনে ক্লপের পরবর্তী গন্তব্য এখনও ঠিক না হলেও বাকিটা সময় ভ্রমণ ও পরিবারকে সময় দেওয়ার কথা জানান ক্লপ। জার্মান এই কোচ বলেন, আমার এখনও পৃথিবীর এক শতাংশ দেখা হয়নি। এখন আমরা ইউরোপের অনেক জায়গায় ঘুরব, এরপর ভ্রমণ করার পরিকল্পনা রয়েছে। আমার ক্যারিয়ারের পরের জীবন উপভোগের জন্য তর সইছে না, তবে দেখা যাক এরপর কি আসে।